ফোর বি গাড়ির এটার একটা কমন সমস্যা বর্তমানে পাচ্ছি আমরা, রোকার নষ্ট হয়ে যাচ্ছে। এখন দেখেন এই যে এর আওয়াজটা কীরকম খারাপ হয়ে গেছে। হুম, ঝানঝান ঝানঝান করতেছে বেশি কাপাইলে। এখন আমরা এটাকে দেখি কি করতে পারি, সাউন্ডটা, টাইমিং সেন্টার, রোকারটা পাল্টায় দেবো। দেওয়ার পরে আপনাদের দেখাবো পুরো আরও একটু ভিডিও যে কি করব। ফোর বি বাইক যে রোকারগুলো, এগুলো হচ্ছে রোকার, এই রোকারগুলো নষ্ট হয়ে গেছে, ঝ্যানঝ্যান করে আওয়াজ করতেছে। আমরা ওইটাকে খুলবো। এই নাটটার উল্টো পেজ, যদি কোনো মিস্ত্রি ভাই দেখেন, এই ফোর বি গাড়ির টাইমিং চেনের নাটের উল্টো পেজ, উল্টো দিকে খুলবে, সে উল্টো পেজ, উল্টো দিকে খুলতে হয় এটা। তলে একটা বুশ থাকে, কোনে গেল বুশ কই?
বুশ তো নেই।
ঠিক আছে, টাইমিং সেট খুলেছিল না কেউ? একটু দাগ দাগ হয়ে গেছে। হ্যাঁ, বুশ থাকে, সেই বুশটা কেউ খুলে বুশটা না লাগিয়ে সেট করে দিছে, এখানে একটু পেলে করতেছে, ঠিক আছে, এই কারণে হচ্ছে সমস্যা আছে। এখানে একটা বুশ বানাবো, বানাই তারপর এখানে দেব, যাতে এই আওয়াজটা বন্ধ হয়। এখানে পুরোপুরি টাইট হয় না নাট, এই কারণেও শব্দ হতে পারে, এটাও ঠিক করতে হবে। খোলার পর দেখো নাট খোলা হয়ে গেছে, নাটটা বন্ধ। এখন আমরা ম্যাগনেটে বাঁধায় খুলে নিচ্ছি। ওকে ওকে, চেন আসতে বলে গেছে, পরিবর্তন করা হবে। নতুন এটা অরিজিনাল চেন ফোর বির, এই চেনটা আমরা এখন গাড়িতে লাগাবো।
এই দেখেন, এই যে এই প্যাকেটটা হচ্ছে পুরোনো, এটা হচ্ছে নতুন, ঠিক আছে? এটা টান টান আর এটা লুজ। এই গাড়িতে টাইমিং চেন লাগানোর সময় দেখলাম যে আর একটা জটিল সমস্যা হয়ে রয়েছে, এখানে এই ভ্যালের মাথা মুড়ায় মুড়ায় গেছে আপনার। এই কারণে হচ্ছে এই গাড়িতে যতই রোকার লাগানো হোক ভ্যাল খেয়ে বসে যাচ্ছে মাথা। এখন আমরা এই ভ্যালভ লাগাই দেবো, নতুন ভ্যালভ। হেডটা খোলা লাগবে, সময় লাগবে একটু আবার আমাদের নতুন করে। এই ভ্যাল না পাল্টালে হবে না নে, এই কারণে আমরা এখন খুলবো ভ্যাল। এটার হচ্ছে রোকার পরিবর্তন করে দেওয়া হয়েছে, নতুন রোকার দেওয়া হয়েছে, টাইমিং চেন পরিবর্তন করা হয়েছে। গাড়িতে আওয়াজ করতেছিল ঝনঝন, সেগুলো ঠিক করলাম। এখন লাগানো কমপ্লিট, অ্যাডজাস্টিংটা লাগালো দিলে ওকে। এই দেখেন যাবতীয় যেসব জিনিস পরিবর্তন করা হয়েছে, এই যে এগুলো লোকার অ্যাডজাস্টার, এগুলোর জন্য আওয়াজ ঝনঝন করে, এগুলো পরিবর্তন করা হলো। এই গাড়িটা কিছু সময় আগে খোলা ছিল, যেটার ওই যে chain, timing chain, cam, locker, bearing পাল্টানো হলো। এটা সেই গাড়ি, দেখেন এখন আওয়াজটা কত স্মুথ হয়ে গেছে, এখন কোনো আওয়াজে কোনো সমস্যা নাই, সুন্দর হয়ে গেছে। ফোর ভি গাড়ি। ভাই তাহলে গাড়ি গাড়ি কি গাড়ি সাউন্ড মাউন্ট ক্লিয়ার? ঠিক আছে, সুন্দর হয়েছে না গাড়ি? ঠিক আছে ভাই, তাহলে তুমি কোন জায়গাতে আইছো সেটা বলে দাও একটু। মহিষখোলার থেকে আসছে।